শুধু আমি নয়, আমার পরিবারও খুব আতঙ্কগ্রস্ত। আনুমানিক বারোটা দুই থেকে বারোটা দশের ভেতরে আমি শুয়ে রয়েছি, আমার ঘরের জানলার পাশে আমি একটা ছাওয়া দেখতে পেলাম। আমিও তখন চিৎকার বলে, কে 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 ভাই, কে ভাই? তখন বলছে একটা বাজে ভাষায়, একটা অকথ্য ভাষায় গালাগালি দিয়ে আমাকে একটা হুমকি দিয়েছে, সাবধান হয়ে যাও, এরপর আমি কিন্তু অন্যরকম ব্যবস্থা করব। ওই কারণে আমি দিশেহারা হয়ে গেছি। আমি খুব আতঙ্কগ্রস্ত, শুধু আমি নয়, আমার পরিবারও খুব আতঙ্কগ্রস্ত।
পানসারি আজওয়াইন পাচক আট থেকে আশি সবার।
হঠাৎই বাড়ির জানলা থেকে হুমকির অভিযোগ করে সাম্প্রতিককালে বেশ চর্চায় এলেন হালিশহরের একবারের উপপ্রধান থাকা দুবারের পৌর প্রতিনিধি, তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা ও চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৃত্যুঞ্জয় দাস। বীজপুরের মতো যে বিধানসভায় সুবোধ অধিকারী বিধায়ক হবার পর দু একটি ঘটনা বাদ দিলে নিরাপত্তায় বসবাস করছেন বিরোধী দলের লোকেরাও, সেখানে শাসক দলের এক বর্ষিয়ান নেতার এই অভিযোগ শুনে খিল্লি করছেন বিরোধী সহ খোদ শাসক দলের নেতাকর্মীরা।
এতটা খারাপ অবস্থা হালিশহরে হয়নি। হালিশহর কেন, সারা বাংলায় এইরকম খারাপ অবস্থা কিছু হয়নি। ওরা হয়তো বাড়ির মহিলারা হয়তো যে কোনো ব্যাপারে একটু আতঙ্কিত থাকে সবসময়, এটা এমন কোনো বড় ব্যাপার বলে আমার মনে হয় না। আর শিবা শুধু না, আমরা এই অঞ্চলে সুবোধ অধিকারীর নেতৃত্বে বীজপুরের মানুষ অত্যন্ত ভালো এবং শান্তিতে বসবাস করছে।
আসলে তার ঘনিষ্ঠদের থেকে পাওয়া তথ্য অনুযায়ী ঘোষপাড়া রোডের উপর অবস্থিত মৃত্যুঞ্জয় বাবুর বাড়ির লাগোয়া একটি বিতর্কিত জমি জবরদখল করে তৈরি হয়েছে একটি অপ্রাসঙ্গিক ক্লাব, যেখানে কোনোদিন দেখা যায় না দলীয় কোনো গঠনমূলক বা সামাজিক কর্মসূচি। এই ক্লাবে কোনোদিন ওঠা বসা নেই দলীয় কোনো নেতা কর্মী বা সাধারণ মানুষের। এখানে যারা নিত্য বসেন তারা কেউ কন্ট্রাক্টর, তো কারোর দু চারটি বিবাহ, আবার কেউ বধূ প্রতারণায় অভিযুক্ত, কিংবা কেউ কেউ আবার গাড়ি বিক্রি করার নামে শত শত গ্রাহকের থেকে প্রতারণা করে পালিয়ে আসা স্বনামধন্য ব্যক্তি। তার মানে এখানে অসাধু প্রতারকদের মতো দুষ্কৃতীদের নিরাপদ আশ্রয়দাতা হলেন এই কাউন্সিলর মহোদয়। অভিযোগ এটাও যে সন্ধে হতেই বাগমোড়ের মধুশালা থেকে এই ক্লাবে এসে দাঁড়ায় একটি বাহন এবং সেখান থেকে নেমে এই ক্লাবের পেছনে লাল সাদা জলের খেলা শুরু করে দেন কিছু পোড় খাওয়া খেলোয়াড়েরা। এইসব অদ্ভুত সুন্দর কর্মকাণ্ডে মদত দেওয়ার অভিযোগ আছে মাননীয় পৌরপিতা শ্রীযুক্ত মৃত্যুঞ্জয় দাস মহাশয়ের বিরুদ্ধে। অনেকেই বলছেন তার ছত্রছায়ায় থাকা তার অতি প্রিয় মাননীয় দুষ্কৃতী মহোদয়দেরকে মাঝে মধ্যে কেউ কেউ খুঁজতে আসেন, তাদের থেকে প্রতারিত হওয়া কিছু মানুষজন।
কোথাও যেন তাদেরকে ভয় দেখানোর বা চমকানোর এটি কোনো অভিনব কায়দা নয় তো। বর্তমানে দলীয় বা ওয়ার্ডের কোনো উন্নয়নমূলক কর্মসূচিতে কোনোভাবে সক্রিয় দেখা যাচ্ছে না এই কাউন্সিলর মহোদয়কে। কার্যত জনগণের থেকে প্রায় বিচ্ছিন্ন হয়ে পড়েছেন তিনি। এমনকি কিছু মদ মাতালদের সাথে ওঠা বসার জন্য রীতিমতো তাকে অপছন্দ করছেন তারই ওয়ার্ডের সাধারণ মানুষ থেকে শুরু করে দলীয় কর্মীরা। তাই বিগত দিন থেকে নিজের ওয়ার্ডের আর কোনো কর্মসূচি বা অনুষ্ঠানে ডাক পাচ্ছেন না কাউন্সিলর মহোদয়। সম্প্রতি গত রবিবার চার নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের বিজয় সম্মেলনীতেও তিনি পাননি কোনো আমন্ত্রণ। তার নিজের ওয়ার্ড ছাড়ুন, নিজের বাড়ি এবং এই বিতর্কিত মদের ক্লাবের বিপরীত দিকে থাকা আশীর্বাদ দুর্গাপূজা কমিটি দুর্গাপূজার অনুষ্ঠানেও ডাকা হয় না তাকে আর তার বাহিনীদের। তার গোটা বাহিনী পাড়ার মধ্যে হয়ে উঠেছে অপছন্দের পাত্র। দেখুন না, যখন গত বুধবার হালিশহর লোকসংস্কৃতি ভবনে সেই আশীর্বাদ দুর্গাপূজা কমিটির এবছরের দুর্গা প্রতিমাকে পুলিশের তরফ থেকে সেরা শিরোপা দেওয়ার সময় তাকে একবারের জন্যও ডাকল না কমিটির সদস্যরা, অথচ তিনি সেই মঞ্চের কোনায় বসে বসে কেমন যেন ভঙ্গিমা করছিলেন।
প্রথম বছর হালিশহর থানা উদ্যোগ নিয়েছে।
পরবর্তীতে বোধহয় নিজেকে অপমানিত বোধ করে সেখান থেকে উঠে পালালেন মাননীয় পৌরপিতা মহোদয়।
সকল সদস্যদের মঞ্চে আসতে অনুরোধ জানাই। বাংলা সরোজিনী দুর্গোৎসব সমিতি ত্রিবর্ণ সম্মানীয় পৌরপ্রধান উত্তরীয় পরিয়ে ত্রিবর্ণ পূজা সমিতিকে বরণ করছে।
এই সম্পূর্ণ বিষয়গুলির বিশ্লেষণ করলে প্রশ্ন ওঠা স্বাভাবিক যে এই রাতের বেলা অজানা হুমকি নামক অভিযোগ এনে নিজেকে প্রাসঙ্গিক করে তোলার কোনো কৌশল অবলম্বন করছেন না তো তিনি? নাকি দু হাজার উনিশের মতো এবারও গেরুয়া শিবিরে যোগদানের কোনো চিন্তাভাবনা করতে চলেছেন তিনি? কারণ যে হালি শহরে সারা রাত নির্ভয়ে ঘুরে বেড়ান সকল সাধারণ মানুষ, সেখানে রাতে নিজের বাড়িতে নিরাপত্তাহীনতায় ভুগছেন এক দীর্ঘদিনের বর্ষিয়ান শাসক দলের পার্ষদ। ঘটনাটি ভাবলেও বেশ অবাক লাগার কথা। হালি শহর থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য রাজীব গুপ্তা রিপোর্ট।
সব কিছু বদলাতে সময় লাগে, কিন্তু নিজেকে আলাদা করে তোলার জন্য একটা স্পর্শই যথেষ্ট। এই স্পর্শই দেয় কুইন্স এলিওর। একটা নাম নয়, এক অভিজাত অভিজ্ঞতা। সুগন্ধি হোক কিংবা লিপ কেয়ার অথবা মুখশ্রীর যত্নের জন্য ডে অ্যান্ড নাইট ক্রিম, প্রতিটি প্রোডাক্ট তৈরি হয় নিখুঁত যত্নে, যেখানে মানের সঙ্গে নেই কোনো আপোষ। কিন্তু দাম একদম হাতের নাগালে, শুরু মাত্র নিরানব্বই টাকা থেকে। এবং এখানে পাবেন বিশ্বমানের নামি পারফিউমের কালেকশন, যা গন্ধে বোঝায় আপনার স্টাইল। নিজের যত্ন নাও এমনভাবে যেন তুমি নিজেই এক রাজকীয় সৃষ্টি, তা নিশ্চিন্তে।
কারণ সাথে আছে প্রাকৃতিক নির্যাস দিয়ে তৈরি অতি দীর্ঘক্ষণ কার্যকরী জিনিস। Queen's Allure, where elegance becomes your identity.